হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে ফ্রি গিফট পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে ফ্রি গিফটটা পেয়েছি এটাও আমি বলে দেব আপনাদের সাথে। এই গো গিফটগুলা খুলে খুলে যখন আপনাদেরকে দেখাবো তখন ফাঁকে দিয়ে বলে দেব এতগুলা মাল আমি কিভাবে ফ্রিতে পেয়েছি, এই সব আমাকে শিন থেকে ফ্রি এতগুলা গিফট কিভাবে দিল, সবগুলা কিন্তু আমি ফ্রি, একটা পে একটা টাকাও পে করিনি, সবগুলা ফ্রি গিফট পেয়েছি। এগুলা আমাকে শিন থেকে ফ্রি দিয়েছে। প্রায় তিন প্যাকেটের মতন এরকম বড় বড় পার্সেল আমি নিয়েছি। তো এগুলো আমি আমার চয়েস মতন নিয়েছি। জাস্ট ওনারা আমার এই টাকাটা কেটে নিয়েছে, যে টাকাটা ওনারা দিয়েছেন আমাকে ফ্রিতে, এই টাকার মধ্যে আমি এই শপিংটা করেছি। তো আপনাদের সাথে প্রথমে শেয়ার করতেছি, আমি একটা গ্লাস টেবিলের প্রোটেক্টার নিয়েছি। এখানে দুইটা গ্লাস এক টেবিলের মধ্যে, নিচে একটা উপরে একটা রাউন্ড গ্লাসে। তো আমি এটা যখন ফিটিং করতেছিলাম আসলে আমার কাছে অনেক সময় লাগছিল যখন আমি এই প্রোটেক্টরটা আমার টেবিলে লাগাই, তো সেটা আমি আপনাদের সাথে আর শেয়ার করিনি। আর এরপরে আমি যেগুলো আপনাদের সাথে বাকি যেগুলো আমি বাইর করতেছি সবগুলাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। জাস্ট আমি এটা খুলে দেখাইছি নাই যে এটা আমি প্রোটেক্টার নিয়েছি। আসলে প্রোটেক্টারটা আমি যেরকম চেয়েছিলাম তেমন পাইনি, কারণ ওইটা ফটোতে আমি দেখেছিলাম ওইটা তিক ছিল, কিন্তু কে তো তিক না। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বাইশ ক্যারেটের গোল্ড পেয়েছি। বাইশ ক্যারেটের গোল্ডটা আমি পেয়েছি প্রায় ফাইভ ভরির মতন একটা গোল্ড, বাট একটা না, আমি ছয় পিস এরকম নিয়ে এসেছি একদম গোল্ডের মতন। কালারটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে এবং ডিজাইনটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা বলবেন যে সিমিলার কেন নিয়ে এসে এসেছি, কারণ আমার কাছে মনে হয়েছে এগুলা কিন্তু আমি কাউকে না কাউকে গিফট করতে পারবো। এত সুন্দর চুড়িগুলা, এই বালাগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল। কেউ বুঝতে পারবে না যে এগুলা সিটি গোল্ডের চুড়ি, এগুলা কিন্তু একদম গোল্ডের মতন, ডিজাইনটাও কিন্তু একদম গোল্ডের মতন। তো আমি প্রায় ছয়টা চুড়ি নিয়েছি, ওনারা কিন্তু এক একটা করে বিক্রি করে। তো আমি ছয়টা চুড়ি এইখানে নিয়েছি, ভাবছি যে এটা কিছুটা গিফট করব আর কিছুটা আমার রেখে দিব।
তারপর এইখানে কিছু জুয়েলারি অর্ডার করেছি। এই তো বাবা, কি সুন্দর এই জুয়েলারিটা, আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে ওদের এই ফিনিশিংটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর, এই যে এইরকম ফিনিশিংটা দেয়, আসলে ওনারা মেশিনের মাধ্যমে মনে হয় এটা দেয়। আর আমাদের এশিয়ান শপের যেগুলা, ওইগুলাতে একটু কি সুইয়ের মতন করে শাড়িগুলা অথবা ড্রেসগুলা আসলে সুতা বের করে দেয়, এই জুয়েলারিগুলাতে এরকম হয় না। এইখানে একটা ড্রেসও আমি নিয়েছি, তো আসলে ড্রেসগুলো আমি খুলবো না, জাস্ট বাহির থেকে দেখাবো। আর এইগুলা কিন্তু হচ্ছে আমার কিছু পার্সোনাল জিনিস, তো এগুলো আমি আপনাদেরকে খুলে দেখাবো না, এগুলা জাস্ট আমার পার্সোনাল। তো যেগুলা দেখানো যায় আমি এগুলাই আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এইখানে প্রায় তিনশো পাউন্ডের মতন অর্ডার নিয়েছি, কারণ তিনশো পাউন্ডের অর্ডার আমি সবগুলা দেখাইতেছি না, কারণ অনেক লম্বা হয়ে যাইতেছে। যেহেতু আমার একসাথেও আসেনি, প্রায় এইখানে তিনটা পার্সেল এসেছে, তারপরে আর বাকিগুলা রয়েছে। এসে আসার পর করতে পারতাম, কারণ অনেকগুলা আসলে অনেক লম্বা হয়ে যায় আর মানুষ বোরিং হয়ে যাবেন, সেই কারণে আসলে আমার দর্শকরা বোরিং না হন তা তাই একটু শর্ট করে দেখাইতে চেষ্টা করেছি এই একই। আর এই যে টাকাটা আমি পেয়েছি, এইটা কিন্তু আমি গেম খেলিয়ে তারপরে আমি এই টাকাটা পেয়েছি গেম খেলার পর। এইগুলা কিছু মেয়েদের যারা একটু হেলথের কেয়ার করেন অথবা ফেসের কেয়ার করেন ওনারা বুঝতে পারবেন এগুলা কি। তো এগুলা আর বলতে চাইতেছি না, বলছি না। এখানে হচ্ছে দুইটা লেগিন। তো আমি লেগিনগুলো আসলে আমার কাছে এই কাপড়গুলো অনেক ভালো লাগছে, খুবই সুন্দর। তারপরে আমি দুই জোড়া স্যান্ডেল নিয়েছি, কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তবে একটু ভয় পেয়েছিলাম যে এগুলা আমার পায়ে সাইজে হবে কি না, যতটুকু হিল দেখছি এতটুকু হিল হবে কি না। না, মাশাল্লাহ পুরোপুরি আমার পায়ে লেগেছে এখন। তো ঠিক ছিল, যেরকম আমি এই ওদের শপে অনলাইনে দেখেছিলাম ঠিক তেমনই পেয়েছি, আমার কাছে কোনো কিছু ডিফারেন্ট পাইনি। তো এক একটা করে সবগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ধৈর্য সহকারে আমার ভিডিওটি ফুল দেখার অনুরোধ রইল। তো এখানে আরেকটা স্যান্ডেল আমি অর্ডার করেছি, দুইটা স্যান্ডেল আমি অর্ডার করেছি। তো প্রথমে কিন্তু ওনারা একটা পার্সেল দেয়, তো এই পার্সেলটা আমার প্রথম এসেছে, ওইটার সাথে একটা জুয়েলারি দিয়েছে আর এই স্যান্ডেলটা দিয়েছে, পরে বাকিগুলো আসছে।
আসলে জানি না, আমি অনেক বছর থেকে এইখান থেকে অর্ডার করি, তো সবসময় এইরকমই হয়। তো এইগুলা কিন্তু আমার অর্ডারগুলা ছিল জানুয়ারিতে, প্রায় চার দিনের মাথায় আমার এই পার্সেলগুলো চলে আসছে। জানি না অত কুইক দিয়েছে। এর আগেও আমি অর্ডার করেছি, তবে সপ্তাহ লেগে যেত, সপ্তাহ দশ দিন হয়ে যেত এইরকম। তো এই এই পার্সেলগুলো কিন্তু আমার চার দিনের ভিতর চলে আসছে। এইটা একটা ফ্রুটসের জন্য নিয়েছি, ফ্রুটস পাড়ার জন্য। আর একটা যে ইট পেমেন্ট আছে, ইট পেমেন্টের উপর যে সামার আসলে গাছগুলা পরিষ্কার করতে হয় গার্ডেনে, তো সেটার জন্য একটা ব্লেড জাতীয় অর্ডার করেছিলাম। এটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এটা কিন্তু খুবই হেভি এবং ধারালো একটা জিনিস, খুবই ধারালো ছিল। তো এটা আমি কিন্তু গার্ডেনের জন্য নিয়েছি। আর অরেঞ্জ যেটা, এটা দিয়ে আসলে অনেক সময় দেখা যায় যে আপেল গাছ বা প্লামর গাছে প্লামগুলো উপরে যখন থাকে তখন আমি ওইটা নিতে পারি না, পারতে পারি না, অথবা আপেলগুলো পারতে পারি না। তো এইরকম আংটা আংটা দিয়েছে, এইটাতে কিন্তু ভিতরে রেখে তারপরে এগুলা পারতে খুবই ইজি হয়ে যায়। তো সেই কারণে আমি এইটাকে অর্ডার করেছি। এইখানে আরেকটা ড্রেস এবং একটা উইন্টারের স্কার্ফ আমি নিয়েছি, যেটা চাদরের মতন একদম। তো এগুলো আসলে খুলে খুলে সবগুলা, অনেকগুলো পার্সেল যেহেতু আমি সবগুলা খুলে আর এত লম্বা করে ভিডিও দেখাইতে চাইতেছি না। আর হচ্ছে আপনাদের এইখানে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলা অনেক অনেক আইল্যাশ নিয়ে এসেছি। তো আইল্যাশগুলো আমার বেশি পছন্দ, সব ধরনের আইল্যাশ আমি এখানে অর্ডার করেছি। খুব বেশি কেলি যেগুলা কেলিগুলো নিয়েছি, আর কেলি ছাড়া যেগুলা এগুলো নিয়েছি, শর্ট লং যা আছে সবগুলা নিয়েছি। আর সাদা প্যাকেটটাতে যেগুলা দেখছেন এগুলা কিন্তু ফ্রুটস প্যাকিং করে রাখার জন্য, যে পাখিগুলা ফ্রুটস যখন পেকে যায় তখন কিন্তু পাখি খেয়ে নেয়, তো যাতে পাখিগুলা না খায় সেই কারণে স্ট্রবেরি অথবা প্লামে এই প্যাকেটগুলো লাগাইতে পারি। তো এই ধরনের প্যাকেটও আমি অর্ডার করেছি। তারপরে মেহেন্দি স্টিকার, নখের স্টিকার, একটা নখ কাটনু, ব্লাশন, নেলস, তারপরে এগুলা এইটা হচ্ছে আইব্রু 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 শেড। তো আসলে অনেকগুলা আমি খুবই ইজি এবং খুবই তাড়াতাড়ি বের করে দিচ্ছি, আর কথা বলতে বলতে কিন্তু চলে যাচ্ছে। আর একটা একটা করে বের করছি সবগুলা দেখানোর জন্য যে আমি এত বেশি গিফট পেয়ে এত বেশি এক্সাইটেড আর এত খুশি হয়েছি। তো আসলে খানা ভালো লাগে। এটা হচ্ছে একটা আইলাইনার, আর সবগুলা এখানে খুলে আপনাদের সাথে আবার শেয়ার করছি যে কি কি পেলাম। তো আপনাদের কাছে এই জিনিসগুলা কীরকম লেগেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
যে আমার এই গিফটগুলা পেয়ে আমি কত খুশি হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে নেই। আর এই কাপড়গুলা এমনভাবে সফট যে একদম মুঠির ভিতর ঢুকে যাচ্ছে, এইরকম অনেক সফট এই কাপড়গুলা। আর আমার এইগুলা কিন্তু আমি সামারের জন্য নিয়েছি, আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই সফট এই কাপড়গুলো, খুবই আরামদায়ক একটা কাপড়। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। যতগুলা শপিং আমি অর্ডার করেছি সবগুলাই আমার কাছে বেশ ভালোই ছিল। তো আজকে এই পর্যন্ত ছিল, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।